বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন লাকুটিয়া বীজ উৎপাদন কেন্দ্র, লাকুটিয়া বরিশালের গোডাউনগুলো দেখতে পাচ্ছেন এবং বিস্তৃত জায়গা। ঘুরতে গিয়েছিলাম, খুবই সুন্দর মনোমুগ্ধকর জায়গা। এক একটা শেডে এক এক রকম বীজ এখানে রাখা হয়, শুকানো হয় এবং কৃষকদের মাঝে বিতরণ করা হয়। দক্ষিণাঞ্চলের ভিতরে সর্ববৃহৎ বীজ উৎপাদন কেন্দ্র লাকুটিয়া বীজ খামার, যেটি বীজ উৎপাদন, প্রক্রিয়াজাতন, সংরক্ষণ এবং বিতরণ। কৃষকদের মানসম্মত বীজ সরবরাহ এবং জাতীয় বীজ নিরাপত্তা নিশ্চিত করা। প্রতিটি কেন্দ্র যেমন লাকুটিয়া চুক্তিবদ্ধ চাষির মাধ্যমে বীজ উৎপাদন করে সংরক্ষণ ও পরবর্তী মৌসুমে বিতরণের জন্য প্রস্তুত করা হয়। লাকুটিয়ার এই বীজ উৎপাদন কেন্দ্রটি শুধু সরকারি বীজ উৎপাদন করেই বলে যে ক্ষান্ত তা নয়, বেসরকারি বীজ উৎপাদন কেন্দ্রগুলোকেও বা প্রতিষ্ঠানগুলোকেও সহায়তা করে থাকে। লাকুটিয়ার এই বীজ উৎপাদন কেন্দ্র এবং সংরক্ষণ কেন্দ্রর মতো 12টি কেন্দ্র সারা বাংলাদেশে আছে, যেগুলো সরকারিভাবে বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ কাজে নিয়োজিত। যাই হোক, এটি একটি প্রাক্তন জমিদার বাড়ি ছিল। সেই জমিদার বাড়ি আমরা দেখতে গিয়ে এর বর্তমান ভিতরের যে সৌন্দর্য সেটি দেখে আসলাম। খুবই সুন্দর জায়গা, দেখতে এবং ঘুরতে বেড়ানোর মতো জায়গা। আপনারা চাইলে এখান থেকে একবার ঘুরে আসতে পারেন, মনটা ভালো লাগবে। এবং এই বীজ উৎপাদন কেন্দ্রটি প্রায় 5000 একর জমি অধিগ্রহণ করে এটি গড়ে উঠেছে। আমরা ঘুরে ঘুরে এর সৌন্দর্য দেখলাম। যদি আপনারা দেখতে চান যেতে পারেন। এটি বরিশাল সদর উপজেলায় অবস্থিত এবং বরিশাল সদর থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। বরিশাল ক্যাডেট কলেজ থেকে 6 মাইল নামক স্থানে এসে সেখান থেকে এখানে চলে আসতে পারবেন। আজ এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।